ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পূর্তি হলো আজ। দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেন। বিশেষজ্ঞরা বলেন, গণঅভ্যুত্থানে যে বিশাল ম্যান্ডেট এবং প্রত্যাশা নিয়ে এই সরকার দায়িত্ব নিয়েছে, নানা সীমাবদ্ধতা সত্ত্বেও গণঅভ্যুত্থানে নিহত পরিবারের পুনর্বাসন, আহতদের চিকিৎসা, রাষ্ট্রীয় সংস্কার এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারকে বদ্ধপরিকর বলে মনে করা হয়েছে। খালিদা হাসানের প্রতিবেদন।
চব্বিশের বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকে কেন্দ্র করে ষোলো বছরের চরম ফেসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ফুঁসে ওঠে দেশের ছাত্র জনতা। ঐতিহাসিক গণ অভ্যুত্থানে পুরো মন্ত্রিসভা নিয়ে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। স্বৈরাচার সরকারের সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা পালিয়ে যান, অনেকেই গা ঢাকা দেন। ফলে অনেকটা ভেঙে পড়ার উপক্রম হয় দেশের আইন শৃঙ্খলা। এমনই এক বিশেষ পরিস্থিতিতে নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। পলাতক সরকারের হাতে লণ্ডভণ্ড শাসন ব্যবস্থা আর গণ অভ্যুত্থানের পর দেশের মানুষের বিশাল প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জ নিয়ে যাত্রা শুরু করে অন্তর্বর্তী সরকার।
এই গভর্নমেন্ট একটা ম্যান্ডেট নিয়ে এসছে, জুলাই আপরাইজিং, এবং এটাই তো বড় ম্যান্ডেট। ফলশ্রুতিতে গভর্নমেন্টের প্রতি মানুষের এক্সপেকটেশন অনেক বেশি এবং গেল পনেরো ষোলো বছরের যে ল্যাক অফ গভর্নেন্স, ওই ল্যাক অফ গভর্নেন্সটা জনপ্রত্যাশাকে আরও বাড়িয়ে দিয়েছে। এক বছর খুব বড় সময় কিন্তু না। তবে আমি মনে করি যে গভর্নমেন্টের ইন্টেনশনের মধ্যে আমি কোনো অভাব দেখি না। তবে আমার মনে হয়েছে যে প্রায়োরিটির ক্ষেত্রে আমি কিছু অসঙ্গতি দেখি। সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় বসানো এবং মানে আরো সমন্বিত হওয়া দরকার ছিল।
Bangladesh তার গত চুয়ান্ন বছরের কখনোই এরকম পরিস্থিতির শিকার হয়নি। কাজেই একটা সম্পূর্ণ একটা বিপরীত ভিন্নমুখী পরিবেশে কিন্তু এই সরকারটা এসেছে এবং জনগণের অনেক প্রত্যাশা নিয়ে কিন্তু এই সরকার এসেছে এবং নাগরিক হিসেবে বলেন আমারও সরকারের কাছে অনেক প্রত্যাশা আছে। কিন্তু তারপরও আমি যেটি বলবো যে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সরকার এই যে এখন ঘোষণাপত্র দিয়েছে, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখের দিকে যাচ্ছে, এগুলো খুবই আশাপ্রদ জায়গা অবশ্যই।
দায়িত্ব গ্রহণের এক বছরের মাথায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র দেয় অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রীয় সংস্কারে সকল দলের সাথে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ।
কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ থাকবে, মত থাকবে, সহমত তৈরি হবে এবং এর মধ্য দিয়ে পারস্পরিকভাবে আমাদের একটি পূর্ণাঙ্গ একটি সুনিশ্চিত সিদ্ধান্তের দিকে ধাবিত হতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে সরকারকে তো এটা সাধুবাদ দিতেই হবে, কারণ এটা তারা চেষ্টা করছেন রাজনৈতিক দলগুলোকে আস্থায় নিয়ে সামনে এগিয়ে যাওয়া। এই যে এতগুলো রাজনৈতিক দলের প্রতিনিধিরা সংসদ ভবনে গিয়ে প্রধান উপদেষ্টার পাশে দাঁড়িয়েছে, তো আমি তো মনে করি অত্যন্ত পজিটিভ, অত্যন্ত আশাবাদী হওয়ার কথা।
ভুলে গেলে চলবে না একটা পেরিফেরিয়াল পরিবর্তন কিন্তু হয়েছে। রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন স্তরে কিন্তু আগের যে সমস্ত মানুষ তারা আছেন এবং তারা মোটিভেটেড হয়েছেন বলেও মনে হয় না। ফলে এই গভর্নমেন্টকে অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে কিন্তু কাজ করতে হচ্ছে। আর একটা পোস্ট রেভলিউশন বা পোস্ট আপরাইজিং গভর্নমেন্টের কিছু অসঙ্গতি থাকে, সে কারণের জন্যে বিরাট খুব খুশি হয়ে যাওয়ার মতো বা অনেক কিছু হয়ে গেছে, এক বছর is not enough time. তবে আমি মনে করি যে গভর্নমেন্ট চেষ্টা করছে এবং এই গভর্নমেন্টের ইন্টেনশনও যেহেতু খুব লম্বা সময় থাকার নয় অ্যাপারেন্টলি মনে হয়েছে, রাজনৈতিক স্টেক হোল্ডারদের যদি আরও স্বতঃস্ফূর্ত সহযোগিতা পেতেন এবং পান, তাহলে অল্প সময়ে আরও ভালো কাজ করা সম্ভব।
এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে নিহত পরিবারের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিচ্ছে সরকার।
কিছু সংস্কার, কিছু ইস্যুকে জাতীয় ইস্যুতে পরিণত করে গেছে আর কি। হুম এখন এগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক দল যেটা, এগুলো তো অবশ্যই পজিটিভ দিক। আর আমি মনে করি যে তারা যদি বিচারটা করতে পারে, এইটা হবে Bangladesh এর জন্য একটা মাইল ফলক, যে অন্যায় করলে যে বিচার হয়, এই কালচারটা যদি আপনি দ্রুত না করতে পারেন, কেউই এটা থেকে রেহাই পাবো না আমরা, বিচারহীনতার সংস্কৃতি থেকে আর কি। আমেরিকার সাথে যে সম্পর্কটা, এটা তো একটা জায়গায় সমালোচনা আছে, কিন্তু তারপরেও তারা একটা জায়গায় এটাকে থামাইতে পারছে আর কি। পঁয়ত্রিশ পার্সেন্ট তো আর হয়নি, বিশ পার্সেন্ট নিয়ে আসে। ডেফিনেটলি এটা তাদের সাফল্য।
যদি ভালো একটা নির্বাচন করতে পারে, এটা সরকারের জন্য একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হবে, কারণ এ ধরনের নির্বাচন তো দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে সুষ্ঠুভাবে হচ্ছে না বা স্বচ্ছতার ঘাটতি রয়েছে। কাজেই আমরা চাই একটা সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচন হোক এবং সরকার যদি সেটি ভালোভাবে করতে পারে অবশ্যই জনগণের সাধুবাদ পাবে।
নানা বাধাবিঘ্ন ও সীমাবদ্ধতার মধ্য দিয়ে সাংবিধানিক সকল প্রতিষ্ঠানকে পুনর্গঠনের মাধ্যমে একটি উদার গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নতুন Bangladesh গঠনে নিরলস কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বিশ্লেষকরা বলছেন, ষোলো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থার পতনের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে তা পূরণে রাজনৈতিক দল ও জনগণকে সরকারের পাশে থাকতে হবে। Khalida Hossain, B T V news, Dhaka.